আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার তিনটা মডেলের ওয়েট স্কেল নিয়ে আসছি ভিউয়ার্স। তো আপনারা যারা ভালো কোয়ালিটির ওয়েট স্কেল খুঁজতেছেন তাদের জন্য ভিউয়ার্স আজকের ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওতেই থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আমার সাথে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, এই মডেলগুলোর সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন এবং এটা কিভাবে ইউজ করবেন ডিটেইলস আমাদেরকে জানাবেন।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের ওয়েট স্কেল। তো বর্তমানে আসলে ওয়েট স্কেলটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, বিশেষ করে আপনারা যারা স্বাস্থ্য সচেতন। এটা হচ্ছে এই হিউম্যান বডি মাপার ওয়েট স্কেল। আসলে আপনারা আবার মনে করবেন না যে এটা দিয়ে কিন্তু মানে পণ্য মাপা যায়, মাছ মাংস এগুলো মাপা যায় না, এটা শুধু আপনার বডি মাপার জন্য ওয়েট স্কেল। তো আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এছাড়া যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে না পারেন সরাসরি আমাদেরকে ফোন দিবেন, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স, আজকে যে ওয়েট স্কেলগুলো দেখাচ্ছি, প্রথমত হচ্ছে এগুলো ব্র্যান্ডের ওয়েট স্কেল। এগুলো হচ্ছে Miyako ব্র্যান্ডের ওয়েট স্কেলের এবং এগুলা হচ্ছে ডিজিটাল ওয়েট স্কেল। প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল ওয়েট স্কেল। এটার কিন্তু অনেকগুলো সুবিধা আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন আপনারা তিনটা ওয়েট স্কেল দেখছেন, আপনারা একটু পুরো ভিডিওটা একটু দেখবেন সাথে, তাহলে বুঝতে পারবেন। এই ওয়েট স্কেলগুলো হচ্ছে উপরে টেম্পার্ড গ্লাস, উপরে টেম্পার্ড গ্লাস এবং এখানে ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে আছে এবং পিছন সাইডে হচ্ছে এটা ব্যাটারি আছে, আর এটা চারপাশে চারটা সেন্সর আছে। প্রত্যেকটা ওয়েট স্কেল কিন্তু একই টাইপের। ডিজাইনগুলো একটু দেখেন, ডিজাইন অনুযায়ী কিন্তু দামে তারতম্য আছে। হ্যাঁ, তো আমি প্রথমে এই যে প্রথমে যে ওয়েট স্কেলটা নিয়েছি এটা আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন Miyako লেখা আছে কিন্তু, Miyako brand, parts of your life, Miyako. এটার মডেল নাম্বারটা হচ্ছে M I F one two double zero D. আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করবেন। আমাদের কিন্তু হিউজ ভিডিও আছে, প্রায় নয়শোর উপরে ভিডিও আছে। তো আপনারা যদি স্ক্রিনশট শেয়ার না করেন আমাদেরকে, আমরা কিন্তু বুঝতে পারবো না কোনটা চাচ্ছেন আপনারা। অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন। স্ক্রিনশট শেয়ার করলে আমরা আমাদের বুঝতে সুবিধা হবে। এই অথবা মডেল নাম্বার শেয়ার করবেন, এটা আপনাদেরকে বারবার বলতেছি, কারণ আমরা কিন্তু আসলে বুঝতে পারবো না। ওয়েট স্কেল আসলে আমাদের কাছে প্রায় পঞ্চাশটার উপরে মডেল অলরেডি আসছে, বিক্রি হয়েছে, বলা যায় না কখন কোন মডেলটা আসে, কখন কোন মডেলটা থাকে। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অত্যন্ত চমৎকার ফিচারের ওয়েট স্কেল। এখানটায় আপনারা একটু দেখেন কি কি ফিচার আছে, আমি আপনাদেরকে দেখাবো। তারপরে এখানটায় একটু দেখেন, এক নম্বর হচ্ছে ম্যাক্সিমাম একশো আশি কেজি, অর্থাৎ চারশো পাউন্ড। এটা ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে একশো আশি কেজি এবং চারশো পাউন্ড, এখানে লেখা আছে, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটাতে এটা হচ্ছে এলইডি ডিসপ্লে, এলইডি ডিসপ্লে। আর এটার ব্যাটারিটা হচ্ছে থ্রি এ সাইজের ব্যাটারি, যে ব্যাটারি কিন্তু আমরা অ্যাভেলেবেল সব জায়গায় পাবো।
এটা হচ্ছে এটা সবচেয়ে এই সুবিধাগুলো হচ্ছে বড় সুবিধা। তো আমি এখন আপনাদেরকে এটার ব্যাক সাইডটা একটু দেখাই। ফ্রন্টটা দেখছেন, ব্যাক সাইডটা একটু দেখেন। এটা চারপাশে চারটা সেন্সর আছে। এটা আপনার ব্যাটারি সিস্টেমটা এই দিকে, এই যে দেখেন এইখানে কিন্তু এই ব্যাটারিগুলো আছে। এখানে তিনটে ব্যাটারি থাকবে, রিমোটের ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু আপনার একেবারে ঘরের নিচে সাথে যে মুদি দোকান আছে সব জায়গায় কিন্তু এই ব্যাটারিগুলো পাবেন। এটা হচ্ছে এটা সবচেয়ে বড় সুবিধা। এবং এই ব্যাটারিগুলো কিন্তু লং লাস্টিং, অনেক অনেক দিন ব্যবহার করতে পারবেন। আমি এখন এটা একটু চালাই দেখাই। আর এখানে দেখেন ইউনিট একটা বাটন আছে, এই ইউনিট বাটন দিয়ে আপনি চাইলে কিন্তু কেজিতে অথবা পাউন্ডে কনভার্ট করে নিতে পারবেন। আপনি যদি কেজি থাকে, যদি পাউন্ডে চান আপনি এখানে প্রেস করবেন, এটা পাউন্ডে চলে আসবে। যদি আপনি কেজি চান এখানে প্রেস করবেন, এটা কেজিতে চলে আসবে। হচ্ছে একশো আশি কেজি অথবা চারশো পাউন্ড, অর্থাৎ চারশো পাউন্ডকে কনভার্ট করলে একশো আশি কেজি হয়, অথবা একশো আশি কেজিকে কনভার্ট করলে চারশো পাউন্ড হয়, সমান কথা একই। আর এটার ব্যাটারি হচ্ছে আপনার one point five volt three A সাইজের ব্যাটারি ইনক্লুডেড। ব্যাটারি কিন্তু অবশ্য দেওয়াই থাকে সাথে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ব্যাটারি দেওয়া থাকে। আমি এটার ব্যাটারি দেখিয়েছি আপনাদেরকে, আমি আপনাদেরকে এটার উপরে দাঁড়ায় কিন্তু দেখাবো, ওয়েট মেপে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে প্রত্যেকটার একটু ডিসক্রিপশনগুলো দেখাচ্ছি। এরপরে যে ওয়েট স্কেলটা দেখেন, এই যে এইটা মার্বেল, মার্বেল কালারের, অত্যন্ত চমৎকার, একেবারে লেটেস্ট, অত্যন্ত মার্বেল কালারের। এটা হচ্ছে এটা ডিসপ্লে, এবং এটাও কিন্তু আপনার মানে টেম্পার্ড গ্লাস, এবং ডিজাইনটা দেখেন অত্যন্ত চমৎকার, ডিজাইনটা অত্যন্ত চমৎকার, মার্বেল কালারের ডিজাইন। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখেন, এটারও ব্যাক সাইড। এটাতে থাকবে আপনার দুইটা ব্যাটারি, এক জোড়া ব্যাটারি, এতে এক জোড়া ব্যাটারি, এবং ব্যাটারির সাইজটা হচ্ছে এই যে দেখেন সেম ব্যাটারি, থ্রি এ সাইজের রিমোটের ব্যাটারি, চিকন পেন্সিল ব্যাটারি বললে যেটা আমরা সাধারণত সহজেই বুঝি আর কি। এবং আদার্স যে টেকনোলজি সবই সেম, চারপাশে চারটা সেন্সর থাকবে, এখানে ইউনিট থাকবে, ইউনিটে কেজিতে অথবা পাউন্ডে কনভার্ট করতে পারবেন। মডেল হচ্ছে M E B five two one zero H এবং ম্যাক্সিমাম ওয়েট একশো আশি কেজি অথবা চারশো পাউন্ড, সেম ওটার মতোই সেম। ডিসপ্লেটা দেখেন, জাস্ট আমি ব্যাটারি বলছি, এটা কিন্তু আবার অটো, প্রত্যেকটাই কিন্তু অটো অন এবং অটো অফ। তো এটা এখন অটো অফ। এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই, এইভাবে যদি পারেন আমাদেরকে একটা স্ক্রিনশট দিবেন এটার বক্সটা। হ্যাঁ, model M E B five two one zero H, এটা ওয়েট স্কেল, ডিজাইনটা দেখেন অত্যন্ত চমৎকার। ডিসপ্লেটা এইভাবে থাকবে, এটা হচ্ছে ডিসপ্লে। এবং এটা এখানে দেখেন, এখানে বক্সে লেখা আছে ম্যাক্সিমাম ক্যাপাসিটি একশো আশি কেজি অথবা চারশো পাউন্ড এখানে লেখা আছে। তো আদার্স ডেসক্রিপশন আরও যা আছে এগুলো আমি মুখে বলে দিছি, আর দেখানোর দরকার নেই। এরপরে যে ওয়েট স্কেলটা আছে এটা হচ্ছে একেবারে একটা রেনবো কালারের, দেখেন অত্যন্ত চমৎকার। যার যেটি পছন্দ হয় আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে দিব। রেনবো কালারের। এটার ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাই। চারপাশে চারটা সেন্সর আছে সেম, এবং মডেল হচ্ছে M E B three four two nine R N B. এটা হচ্ছে মডেল নাম্বার। ম্যাক্সিমাম ওয়েট হচ্ছে একশো আশি কেজি অথবা চারশো পাউন্ড। আর ব্যাটারি হচ্ছে সেম ব্যাটারি। এই যে ব্যাটারিটা আপনারা দেখেন, এই যে দেখেন থ্রি এ সাইজের ব্যাটারি, প্রত্যেকটাই কিন্তু রিমোটের ব্যাটারি। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ব্যাটারিগুলো কিন্তু আপনি একেবারে হাতের কাছে পাবেন। আপনার ব্যাটারি শেষ হয়ে গেলে কিন্তু ব্যাটারিগুলো হাতের কাছে পাবেন এবং এগুলোর দামও কিন্তু বেশি না। ডিসপ্লেটা দেখেন, এই যে ডিসপ্লেটা এরকম থাকবে, অত্যন্ত চমৎকার এলইডি ডিসপ্লে। এটা আমি এখন আপনাদেরকে এটার বক্সটা দেখাই, একটু বক্সটা খেয়াল করে দেখেন। মডেল হচ্ছে M E B three four two nine R N B, এটা হচ্ছে এটার মডেল নাম, মডেল নাম্বার। আর এখানে এই যে এটা দেখেন ম্যাক্সিমাম ওয়েট একশো আশি কেজি অথবা চারশো পাউন্ড, এটা হচ্ছে ওয়েট ক্যাপাসিটি। আর এইভাবে যদি পারেন আমাদেরকে একটা স্ক্রিনশট দিবেন আপনারা যারা নিতে চান, যে যেটা নিতে চান। তো তিনটাই কিন্তু ব্যাটারি অন করা আছে, আমি এখন ডিসপ্লেতে দেখাচ্ছি। আমি এখন এটার উপরে দাঁড়াই আপনাদেরকে একটু দেখাবো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন আমি এটা রাখলাম, এইভাবেই রাখি না, এইভাবে রাখি, এইভাবে রাখলাম। আমি যদি এখন এটা দাঁড়াই, দেখেন দাঁড়ানো ডিসপ্লেটা দেখেন, দেখেন six seventy three point six five K G কিন্তু শো করতেছে এবং নিচে কিন্তু কেজি লেখা আসতেছে, নিচে কিন্তু কেজি লেখা আসছে দেখেন আপনি। তো আমি যদি এই যে এখন কিছুক্ষণ চলার পরে আমি নেমে গেলাম, অটো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এখন অটো বন্ধ হয়ে গেছে। এখন যদি আপনি আবার দাঁড়ান, যেমন আমি এখানে হাত হাত দিয়ে চাপ দিলাম, এখন দেখেন আপনি হাত দিয়ে চাপ দিলাম, ডিসপ্লেটা কিন্তু আবার অন হয়েছে। হ্যাঁ, তো এরকম আমি এখন সরাই ফেললাম, এটা জিরোতে চলে আসছে, হাতটা সরাই ফেললাম, জিরো জিরো কেজিতে চলে আসছে। এই ডিসপ্লেটাই কিন্তু কিছুক্ষণ পরে অটো অফ হয়ে যাবে। আবার যখন আপনি দাঁড়াবেন তখন অটো অন হবে। তো এতে করে যে কিন্তু আপনার ব্যাটারিও সাশ্রয় হবে, আপনার ব্যাটারি কিন্তু সহজেই এগুলাতে শেষ হবে না। আপনি এক এরকম যদি ব্যাটারি লাগান, এক একবার লাগালে এক বছর অন্তত যাবে। আর যদি আপনি একদম রেগুলার সকাল বিকাল ইউজ করেন তাও অন্তত ছয় মাস যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাটারিগুলো একেবারে আপনার বাসার কাছে পাবেন, খুবই সহজ সুবিধা। আর এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে আপনি দেখেন অটোতে এখন চলে গেছে। তো আমি এখন এটা উঠায় রাখলাম। তো আসলে একটা দিয়ে আপনাদেরকে বোঝালাম, ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে যায়, যেহেতু লং না হয় আমরা সবসময় চেষ্টা করি এই জন্য। তো প্রত্যেকটাই সেম। আরও যে বাকি দুইটা আপনারা ওয়েট স্কেল দেখছেন, এগুলো আমি ডিসপ্লেটা আপনি এই যে দেখেন আমি হাত দিয়ে চাপ দিছি, এই যে দেখেন ডিসপ্লেটা অন হয়েছে। এরপরে দেখেন এই যে আবার জিরোতে ডিসপ্লে চলে গেছে, হাত সরাই ফেলছি, জিরো জিরো কেজি চলে গেছে। এবং ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ডিসপ্লেটা কেমন। তারপরে এই যে এটা এটা এটাও যদি আমরা এইভাবে হাত দিয়ে চাপ দিই, দেখেন এই যে হাত দিয়ে চাপ দিছি, জাস্ট কেজিতে আসছে, হাতটা সরাই ফেলছি, জিরো জিরো কেজিতে চলে গেছে। তো প্রত্যেকটাই কিন্তু সেম এবং এগুলো কিছুক্ষণ পরেই কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। এই যে এটা অলরেডি অটো বন্ধ হয়ে গেছে, এটা অলরেডি অটো বন্ধ হয়ে গেছে এবং এটাও দেখবেন যে দুই চার চার সেকেন্ডের মধ্যে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু অটো অন এবং অটো অফ। এই যে চলে গেছে, পাওয়ার চলে গেছে, অটো অফ হয়ে গেছে।
তো এখন ভিউয়ার্স আসেন, এটার প্রথমে আপনাদেরকে এটার ওয়ারেন্টি সম্পর্কে বলে দিই। আসলে এই প্রোডাক্টগুলো সাধারণত সমস্যা হয় না, আমরা সমস্যা পাইনি। আমরা এর পর্যন্ত কয়েক শত শত পিস বিক্রি করেছি বাংলাদেশের এ টু জেড সব প্রান্তে ডিস্ট্রিক্টে কিন্তু আমরা সেল করেছি, আল্লাহর রহমতে কোনো প্রবলেম পাইনি। তারপরেও কোম্পানি থেকে কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। এক বছর ওয়ারেন্টি পাবেন আপনারা। আর এটার প্রাইস সম্পর্কে বলে আপনারা যারা নিতে চান আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে আপনারা প্রোডাক্টটি বুঝে নেবেন। কেননা মিনিমাম একটা অ্যাডভান্স করার অর্থ হলো যে আপনি যে প্রোডাক্টটি নিচ্ছেন সেটার কনফার্মেশন দেওয়া, আপনি যে একেবারেই নেওয়ার জন্য এগ্রি সেটার জন্য। অনেকেই মুখে বলে যে নিব, পরবর্তীতে প্রোডাক্ট পাঠাইলে নেয় না, এটা একটা প্রবলেম। তো সে যার জন্য আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এখানে কোনো কম্প্রোমাইজ আমরা করতে পারি না আসলে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি প্রোডাক্টটি নেওয়ার সময় কিন্তু আপনি দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে নিতে পারবেন, এটা আপনার সুবিধা সুবিধা আছে। যদি প্রোডাক্টে কোনো প্রবলেম থাকে আমরা প্রোডাক্টটি চেঞ্জ করে দিব। এখন হচ্ছে এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলি। এই যে দেখেন, একটু খেয়াল করে দেখেন আপনারা, আপনারা আবারও বলছি, যারা নিতে চান তারা আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন যে যেটা নিতে চান। এই যে A M I F one two double zero D, এটা যদি কেউ নিতে চান এভাবে স্ক্রিনশট দিবেন। আর এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে যদি আপনারা এইটা নিতে চান, এই যে এটা, এটা M E B five two one zero H model, এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এবং এরপরে যদি কেউ এই যে এইটা নিতে চান, এটা M E B three four two nine R N B, এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস হবে পনেরোশো টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। তো আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আমরা এটা অল্প কিছুদিনের জন্য আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিচ্ছি। যারা আপনারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কন্ট্যাক্ট করবেন, আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন এবং ডেলিভারি চার্জটা আমরা জাস্ট পনেরো দিনের জন্য আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিচ্ছি। ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন পনেরো দিনের জন্য। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি কেউ ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে লাইক ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ।